প্রিয় দর্শক, আজকেও অনেক মনের দুঃখের কথা কইতাছি তোমরার লগে, আর মনের দুঃখটা বালা মতন বুঝায় কইতাছি, একটু তোমরা শুনো আমার লগে কি হইছে ঘটনাটা। অ্যাকচুয়ালি কইবে গেলে আমি 2-2.5 বছর আগে ইউটিউবের মধ্যে আসিলাম, কিন্তু ইউটিউবের মধ্যে আমি অনেক কষ্ট করতে আছি। যারা নাকি আমার আগের থেকে জানে, চিনে, তারা তো জানতেই আছে। আর হেবেলা আমার দুইটা অ্যাকাউন্ট আছিল, দুইটা ইউটিউব চ্যানেল আছিল আর দুইটা পেজ আছিল আমার। কিন্তু আমি রেগুলার বালা মতন 6-7 মাস কাম করার পরে এটি বাদ দিছি। বাদ দিছি গাইস, এর একটা কারণ আছে। কারণটা হইছে যেহেতু নাকি আমার গানের চ্যানেল আছিল, হেবেলা তো যেহেতু নাকি গাইস আমি গান কইতারি না, তে আমি কেউরি রাখিয়া হেরা গান চান করাইছিলাম আর কি। কিন্তু যেবেলা নাকি তারা গান বালা মতন পুরা ভাইরাল মতন চলতেছে, এই একটা ভিডিওর মধ্যে 2 লাখ, 4 লাখ, 50,000 কইরা যদি ভিউজ আয়, তে গাইস আমার লাগে অনেক বড়। যেহেতু নাকি আমি নতুন আর অতটুকু বুঝতে পারি না, তেও আমার লাগে অনেক। আর আমার চ্যানেলের মধ্যে প্রায় 4,500-এর মতন সাবস্ক্রাইব আছে, তোমরা জানতেই আছো। কিন্তু হেবেলা আমি রাগ গুসা এটা বাদ দিছিলাম। কিন্তু এখন যেটাই হইছে, তাই আমি ভাবতাছি আবার নতুন কইরা যাতে এই ইউটিউব চ্যানেলের মধ্যে আমি কাম করবাম। আর যত ভুলই কইরা তাহি, কিন্তু আমি ফার্স্টে বুঝে আর পাইছিলাম না, যাতে গানের চ্যানেল না খুলে যদি আজকে আমি ব্লগ ভিডিও বানাইতাম, তোমরা এটা দেখাইতাম, তেও অবশ্যই আমি কিবা সফলতা দেখা একটা পাইতাম হয়তো অবশ্যই। কিন্তু যাই হোক, এটা সবের কপালে এক সমান না, আমারও এটা হইছে না। কিন্তু গাইস যেটাই হইছে, আমার ওখানে ইউটিউবের থেকে যেহেতু নাকি আমি গান তোমরা দিয়ে পাইতাম না, তা আমি তোমরা ভাবতেছি সুন্দর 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 একটা জায়গা দেখাম। ভাই একটু ক্যামেরা একটু ঘুরাও, দেখতে আসো আমি কিরম একটা সুন্দর একটা জায়গার মধ্যে আছি। আর তোমরা বেশি বেশি একটু তোলা সাপোর্ট করবার লাগে চেষ্টা করো, জানতে আছো তোমরা যদি সাপোর্ট না করো তে অবশ্যই আগে যায় পাইতাম না আর আকবার পাইতাম না। কিন্তু অবশ্যই যেহেতু নাকি প্রবাস কাম করি, জানতে আছো বিদেশ বিদেশ কাম করে মানুষে বালা কিছু ভিডিও বানানি খুব কঠিন, মানে কন্টেন্ট দেওয়া অনেক কঠিন, যেহেতু নাকি কাম করে কিছু করুন জানা। তে অবশ্যই চেষ্টা করাম বালা বালা কন্টেন্ট তোমরা দিবার লাগিয়া। আর অবশ্যই বিদেশি বালা একটা টিম বানায়াম, আর টিম বানায় অনেক সুন্দর মতো তোমরা ভিডিও দিবার লাগে চেষ্টা করাম। আর যে পর কেউ কুটুতলা সাপোর্ট করো, একটু ভালোবাসা দেও, বিরাট দরকার। জানতে আছো অনেক কষ্ট করছি, কিন্তু যদি এই কষ্টটা গাইস আমার বেকার জায়গাতে আমি।